আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। গত দু একদিনে আমাদের এই দিকে মোটামুটি ভালোই শীত নেমেছে, তো শীত শীত একটা আমেজ পাচ্ছি। এর মধ্যে বাচ্চার বার্ষিক পরীক্ষা, কিছুদিনের মধ্যেই বাড়িতে যাব, তো বাড়িতে যাওয়ারও কিছু প্রস্তুতি আছে। সব মিলিয়ে মোটামুটি একটু ব্যস্ত সময় পার করছি, তাই ভিডিওর দিকে খুব একটা আর ফোকাস দেওয়া হচ্ছিল না। যেই টাইমটাতে আমার চ্যানেলে সর্বাধিক ফোকাস দেওয়ার দরকার ছিল সেই টাইমটাতে এসেই আমি বড্ড ইরেগুলার হয়ে গিয়েছি। আমি আমার সকল ব্যস্ততা কাটিয়ে যখনই নিজের জন্য একটু সময় পাই তখনই ভিডিও মেক করি। তো ব্যস্ততার মাঝে এই ভালো লাগার জায়গাটাকে হযবরল করতে চাই না বিধায় আমি কিন্তু একটু গ্যাপ নিচ্ছি। আশা করছি সব কিছু ঠিকই থাকবে। আজ আদনানের পরীক্ষা ছিল, তো সকালে স্কুলে গিয়েছি। স্কুল থেকে বাসায় ফিরে নাস্তা করে বাসার যে যাবতীয় ক্লিনিংয়ের কাজগুলো ছিল সেগুলো সেরে ফেলেছি। আর এখন চলে এসেছি দুপুরের জন্য রান্না করতে। এক চুলাতে ভাত এবং অন্য চুলাতে ডাল বসিয়ে দিয়েছি। এই দুইটা হতে হতে কিন্তু আমি অন্য যে রান্নার জোগাড়গুলো সেগুলো করে ফেলবো। এখন যে ডালটা রান্না করছি এটাকে আমাদের নোয়াখালীর বাসায় অড়হরের ডাল বলে, আর বরিশালের ভাষায় এটাকে প্লেন ডাল বলে। তবে এটার অ্যাকচুয়াল সঠিক নাম কি কিংবা বইয়ের বাসায় এই ডালটাকে কি বলা হয় সেটা আমি জানি না। এটা রান্না করার আগে একটু হলুদ আর রসুন লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করতে হয়, এরপর বেটে বা ব্লেন্ড করে এটা রান্না করতে হয়। দেখা যায় কি সব সময় তো শর্টকাট ওয়েতে একটু মুসুরের ডাল রান্না করি, তবে সব সময় কিন্তু এক জিনিস খেতে ভালো লাগে না। তো একটু মুখের টেস্ট বদল করার জন্য মাঝে মধ্যে আমি এই ডালটা রান্না করি, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এই দিক দিয়ে আমি একটু মিক্সড সবজি ভাজি করে নিয়েছি। শীতের দিন এই মিক্সড সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি হচ্ছে একটু মুরগির মাংস রান্না করে নিব। যত যাই হোক আমাদের বাসায় গরুর মাংস অথবা মুরগির মাংস এটা একটু হলেও থাকতে হয়, তা না হলে কিন্তু আদনানকে একদমই ভাত খাওয়ানো যায় না।
আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। টেবিল সাজিয়ে গুছিয়ে কিংবা একসাথে দুপুরের ভাতটা আমাদের খুব কম খাওয়া হয়। দীর্ঘ লম্বা একটা সময় পর আজ সেই সৌভাগ্য হয়েছে দুপুরের খাবারটা সবাই একসাথেই খাবো। তাই আমি সবগুলো খাবার হচ্ছে টেবিলে বেড়ে নিয়েছি। আমার লাস্ট ব্লগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি বাড়িতে যাব, আর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমাদের জন্য কিছু শপিং করেছি, তার সাথে ঘরের জন্য কিছু টুকটাক জিনিস কিনেছি, সেটা তো আমার গত ভিডিওতে দেখিয়েছি। তো সেখানে আমার কিছু আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমাদের জন্য কি শপিং করেছি সেগুলোও যেন একটু দেখাই। তো আপনারা আমার ভিডিও এত মনোযোগ দিয়ে দেখেন, সত্যি আমার খুব ভালো লাগে। শপিং বলতে আসলে আহামরি সেরকম কিছুই নয়, আমি বাড়িতে যাব তো রেগুলার ওয়্যারের জন্য আমার কিছু ড্রেস লাগতো, তো সেরকমই কয়েকটা ড্রেস নিয়েছি। আর আমি যেহেতু আমার এই ড্রেসগুলো টেলার্সে দিয়ে দিব, তো তাই হযবরলভাবে তাড়াহুড়া করে আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিলাম। এখানে আমি হচ্ছে কিছু লোনের ড্রেস নিয়েছি, জমজম, তারপর জর্জেট, মানে সব কিছু মিলিয়ে যখন যা দরকার হয় সেটা যেন পরতে পারি। তো আমি আসলে ড্রেসগুলো কিভাবে দেখাবো এটাও ঠিকমতো বুঝতে পারছি না, তো কোনো রকম করে জাস্ট একটা একটা বের করছি আর আপনাদেরকে দেখাচ্ছি। কতটুকু বুঝতে পারছেন, আদৌ বুঝতে পারছেন কি না সেটাও তো একটা ভাবার বিষয়। তবে আমি যেহেতু এই ড্রেসগুলো সেল করছি না, তো ওই যে খুলে খুলে যে দেখানোর ব্যাপারটা ওটা অ্যাভয়েড করলাম। আর এখানে আদনানের জন্যও কিছু শীতের জামা কাপড় নেওয়া হয়েছে। আসলে বাচ্চাদের শীতের জামা কাপড়গুলো কিন্তু বড্ড কিউট হয়, যেটাই দেখি সেটাই চোখে ভালো লাগে। তো এই যে অনেকগুলা ড্রেস ওর জন্য নেওয়া হয়েছে, তার মধ্যে তো বাসায় আরও কত যে আছে তার কোনো হিসেব নেই। এখনও মোটামুটি আরও টুকটাক অনেক শপিং বাকি আছে, যেমন জুতা, বোরকা, ব্যাগ, তার সাথে কিছু কসমেটিক্স। তো সেসব আস্তে ধীরেই কিনবো। আমার ড্রেসগুলো যেহেতু সেলাই করতে হবে তাই আগে ড্রেস কিনে ফেলেছি, আর বাকি জিনিসগুলো বাড়িতে যাওয়ার আগে আস্তে আস্তে করে নিব। শপিং যে শুধু আমাদের জন্য করেছি এরকমটা কিন্তু নয়, আমার কিছু প্রিয়জনদের জন্য কিছু টুকটাক কেনাকাটা হয়েছে, তবে সেটা আর এই পাবলিক প্লেসে নাই দেখালাম। তো এই তো এগুলোই হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার মেইন যেই কেনাকাটা সেগুলো, আর বাড়তি যেই টুকটাক কেনাকাটা আছে সেগুলো আস্তে আস্তে করে ফেলবো। যদি সময় সুযোগ পাই তাহলে তো আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্ধ্যাবেলায় আদনানের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম। বাসায় ফ্রোজেন চিকেন কাবাব ছিল, সেখান থেকে একটা কাবাব, ডিম আর কিছুটা মটরশুঁটি দিয়ে খুব শর্টকাটে ওর জন্য আজকে নুডলসটা রান্না করে নিচ্ছি। চিকেনের ফ্রোজেন আইটেমগুলো যদি বাসায় করা থাকে তাহলে কিন্তু বাচ্চাদের খাবার দাবার খুব শর্টকাট ওয়েতেই করে ফেলা যায়।
নুডলসের মধ্যে টেস্টিং সল্টটা আসলে বাচ্চাদের ক্ষেত্রে না দেওয়াই ভালো, তবে আমার বাচ্চা টেস্ট বুঝে গিয়েছে, তাকে যদি আসলে এই মশলা ছাড়া নুডলস রান্না করে দেই তো খেতে চায় না, তাই আমি খুব সামান্য পরিমাণ নুডলসের মশলা দিয়ে দিয়েছি আর কিছুটা হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি। শীতের দিন যেহেতু আর বেলাটাও খুব ছোট হয়ে গিয়েছে, তো আমি দুপুরের খাবার খেতে খেতেই দেখা যায় আসরের আজান দিয়ে দেয়। তো সন্ধ্যাবেলায় আমার একদমই ক্ষুধা থাকে না পেটে যে কিছু খাই, তো শুধু নুডলসটা আদনানের জন্যই রান্না করছি আর আমার জন্য পাশে হচ্ছে এক কাপ চা বানিয়ে নিচ্ছি। পেট ভরা থাক অথবা পেট খালি থাক, যে কোনো মুহূর্তে আসলে এক কাপ চা আমার মাস্ট লাগবেই। ওর তো এখন পরীক্ষা চলছে, তো সন্ধ্যার নাস্তাটা খাইয়ে ওকে পড়তে বসাবো, আর আমি ওর পাশে বসে একটু গল্প করছি, কথা বলছি আর বসে বসে আমার চাটা খাচ্ছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।